আজকে ১ এপ্রিল ২০২৫। ২০১৭ সালের ১ এপ্রিল ডিবিএল ফার্মাতে জয়েন করেছিলাম। সো দেখতে দেখতে ৮ বছর হয়ে গেল। একটা লম্বা সময়। এটা বলতে হবে যে আমার ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ সময়। এর আগে আমি স্কয়ার ফার্মাতে ৮ বছর ১ মাসের মতো ছিলাম। সো ৮ বছর অনেকের কাছে মনে হবে যে এটা খুব লম্বা সময় নয়। ৮ বছর এটা তো ৩০ বছর ৩৫ বছরের তুলনায় খুবই কমই সময়। কেন এটা লম্বা সময় বলি যে ডিবিএল ফার্মাতে যখন জয়েন করি তখন একদম স্ক্র্যাচ বলতে গেলে যে তখন ডিবিএল ফার্মার প্রজেক্টও পাশ হয়নি, একদম প্রজেক্ট ফেজে ছিলাম। তো সেখান থেকে প্রজেক্ট পাস, এরপরে করোনা, তারপরে মার্কেটে লঞ্চিং, ডিবিএল হেলথ কেয়ার এর ইনিশিয়েশন, গ্রিস থেকে প্রোডাক্ট আমদানি, আর্জেন্টিনার প্রোডাক্টকে অফ করা, অ্যান্টি ক্যান্সার প্রোডাক্ট আনার কথা ছিল আর্জেন্টিনা থেকে, সেই প্রোডাক্ট আমরা পরে বন্ধ করি বেশ কিছু রেগুলেটরি রিকোয়ারমেন্টসের সাথে ম্যাচ না করার কারণে। তারপর হানিফ স্যারের চলে যাওয়া, মাহবুব স্যারের চলে যাওয়া, অনেক কিছু মানে চড়াই উতরাই পেরিয়ে ৮ বছর অতিক্রম হলো ডিবিএল ফার্মাতে। সো এই ৮ বছর আমার ক্যারিয়ার, প্রায় ১৯ বছরের ক্যারিয়ারের এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ সময়, যেখানে শূন্য থেকে কাজ করতে হয়েছে। বেশ বেশ কিছুটা সময় গেছে যখন মাথার উপরে কোনো ছায়া ছিল না। বলতে গেলে যে সরাসরি মেজর কিছু ডিসিশন রিলেটেড অ্যাক্টিভিটিতে কাজ করতে হয়েছে, যে জায়গাগুলোতে রাইট অর রং ওই জাজমেন্টটার সুযোগই ছিল না যে আমি আসলে রাইট করছি না রং করছি। টোটালি ছিল যে না, এখানে সিদ্ধান্ত দিতে হবে, অতএব রাইট অর রং সেই বিচার করার মতো অবস্থা ছিল না। সো এখন হয়তো কলে বরে অনেকেই অনেক লোক সংখ্যা বেড়েছে, অনেকগুলো স্তর তৈরি হয়েছে। কিন্তু একটা সময় ছিল যে না, আসলে ইঞ্জিনিয়ারিংয়ে যেমন মাহবুব স্যার এবং মার্কেটিংয়ে হানিফ স্যার চলে যাওয়ার পর আমি দেখতাম। তো সেই সময়টাতে আসলে যে চ্যালেঞ্জটা ছিল সেটা বলে বোঝানো খুবই মানে মুশকিল যে অ্যাকচুয়ালি কী কী চ্যালেঞ্জ সেখানে আমাকে ফেস করতে হয়েছিল। সো এটা।